আজ যে পৃথিবীতে আমরা নিরাপদে কাজ করি, যেখানে নির্ধারিত সময়, ন্যায্য মজুরি, তা কি এমনি এমনি এসেছে? না, এই অধিকার এসেছে রক্তের বিনিময়ে, এসেছে আত্মত্যাগের মধ্য দিয়ে। আঠেরোশো ছিয়াশি সালের একই মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহর, শ্রমিকরা রাস্তায় নেমেছিল একটি দাবি নিয়ে: আট ঘন্টার কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা নিজের জন্য জীবন। তাদের এই ন্যায্য দাবির জবাবে ঘটে ইতিহাসের এক ভয়ানক ঘটনা। চার মে আঠারোশো ছিয়াশি শিকাগোর হেইমার্কেট স্কোয়ারে শান্তিপূর্ণ মিছিলে একটি বোমা বিস্ফোরণ ঘটে এবং পুলিশ গুলি চালায়। অনেকে নিহত হন, আহত হন শতাধিক মানুষ। এই ঘটনা ইতিহাসে পরিচিত হয় হেইমার্কেট ম্যাসাকার নামে। এই রক্তাক্ত অধ্যায়ই বিশ্বকে নাড়া দেয়। শ্রমিকদের এই আত্মত্যাগ বিশ্ববাসীর হৃদয়ে জায়গা করে নেয়। আঠারোশো উননব্বই সালে প্যারিসে অনুষ্ঠিত হয় দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলন, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় এক মে দিনটি হবে আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমজীবী মানুষের অধিকার ও আত্মত্যাগকে স্মরণ করার দিন হিসেবে। বাংলাদেশেও এই দিনটি পালিত হয় গভীর শ্রদ্ধা ও গুরুত্বের সঙ্গে। সরকারি ছুটি, মিছিল, আলোচনা সব মিলিয়ে পহেলা মে মানেই শ্রমিকের কণ্ঠে সম্মানের সুর। তাদের ঘামে গড়ে ওঠে শহর, তাদের হাতে তৈরি হয় ভবিষ্যৎ। চলো আমরা মাথা নিচু করি তাদের প্রতি, যারা কেবল নিজের জন্য নয়, পুরো মানবতার জন্য কাজ করে যায় নিঃশব্দে। পহেলা মে কেবল একটি দিন নয়, এটি এক ইতিহাস, এক শ্রদ্ধার নাম। শুভ আন্তর্জাতিক শ্রমিক দিবস। Hope two point one পেজটির পক্ষ থেকে সকল মেহনতি মানুষের প্রতি শুভকামনা।